বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি সিডি এইটটির clutch plate এর সমস্যার সমাধান করতে হয়। এই ক্লাচ প্লেটটি দেখতে পাচ্ছেন, এটি ইঞ্জিনের মোবিল কম হওয়ার কারণে অনেক দিন হয়ে গেছে, যার কারণে ক্লাচ প্লেটগুলো পুড়ে একেবারে ক্লাচ হাউজিংয়ের চেম্বারের সাথে লেগে গেছে। সর্বপ্রথম আমরা এটাকে খুলে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পরে এটিকে আবার সুন্দর করে ওয়াশ করে নতুন clutch plate দিয়ে আবার সেট করব। সেই সাথে আপনাদের বলে রাখি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন টিপস পেতে এবং গাড়ির বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটি লাইক কমেন্টের আমাদের আরো অনুপ্রেরণা বাড়িয়ে দেয়, যাতে করে আগামী দিন এর থেকে ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, যেটা যেগুলো দেখে আপনারা কিছুটা অন্তত শিখতে পারবেন গাড়ির বিষয়ে।